এক ছিল টোনা টুনি, তারা গাছের ডালে বসবাস করত। একদিন টোনা টুনিকে বলে,
টুনি টুনি, আমার না খুব পিঠা খেতে ইচ্ছা করছে, তুমি কি বানাতে পারবে? হ্যাঁ পারবো, তবে গুঁড়ো লাগবে, গুড় লাগবে, তেল লাগবে, তবে তো পিঠা। ঠিক আছে, আমি এক্ষুনি এনে দিচ্ছি।
এই বলে টোনা বাজারের উদ্দেশ্যে রওনা হলো। যেতে যেতে তার দেখা হলো বাঘের সাথে। সে তখন গাছের নিচে বিশ্রাম নিচ্ছিল।
কিরে টোনা, কই যাস?
এই তো বাঘ মামা, বাজারে যাচ্ছিলাম আর কি, পিঠা খাবো তার জন্য।
পিঠা খাবি তো এত সকালে বাজারে গিয়ে কি লাভ শুনি?
পিঠা খেতে গুড় লাগে, গুঁড়ো লাগে, তেল লাগে, চিনি লাগে, এই কারণে তো বাজারে যাচ্ছি, তাই না? এসব খেতে তো বাজারে যেতেই হবে।
আচ্ছা, তাহলে কি আমিও পিঠার ভাগ পাচ্ছি? আমাকে তো দিবি তো পিঠার ভাগ?
ঠিক আছে, বিকেলে আমার বাড়ি চলে এসো, পিঠে দিবনি তোমাকে।
এই বলে টোনা বাজারের দিকে চলে যায়। বাজার থেকে গুড় নিয়ে আসে, তেল নিয়ে আসে, চালের গুঁড়ো নিয়ে আসে। বাঘের ভয়ে টোনা তাড়াতাড়ি পিঠে খায় এবং দুজন দুদিকে পালিয়ে যায়। কিছুক্ষণ পর বাঘ ওখানে এসে দেখে টোনা ও টুনি পিঠে খেয়ে পালিয়েছে এবং সে রাগে খুব রাগান্বিত হয়। টোনা, তুই আমার সাথে কাজটি ঠিক করিসনি, আমাকে এভাবে দাওয়াত দিয়ে আমাকে অপমান করলি, তোকে আমি ছাড়বো না। আর এদিকে টোনা ও টুনি মনের সুখে গান গাইতে থাকে।